কি হলো, মাছ তো পাওয়া গেল ভাই? আলহামদুলিল্লাহ। আজকে আপনাদের জন্য একটা কুইজ থাকলো, বলুন তো এটা কোন রাস্তা বলতে পারবেন? এই যে দেখুন ভোরের রবি, সময় আমার ঘড়িতে এখন প্রায় পৌনে সাতটা, তারপরও দেখুন ভোরের রবি কেমন আবছা। এই যে দেখুন সকাল সকাল এখানে দুইটা পাখি, একটা হচ্ছে মাছরাঙ্গা আর একটা ঘুঘু পাখি, দেখেন অপেক্ষা করছে শিকারের। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন আরেকটি রোড ভ্লগ ভিডিওতে আপনাদের সবাইকে শুভেচ্ছা সহ স্বাগত জানাচ্ছি। আজকে ইচ্ছে ছিল না ভিডিও করার, কিন্তু কুয়াশা দেখে মনে হলো যে না আসলে ভিডিওটা না করলেই নয়, কারণ অতীতের সকল রেকর্ড আজকে ভঙ্গ। এত ঠান্ডা লাগছে কি বলবো আপনাদেরকে, আপনারা দেখলে বুঝতে পারবেন যে আজকে ওয়েদারটা কেমন। দেখেন ওয়াও, সেই পরিমাণ ঘন কুয়াশা। সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, তাহলে আরো অনেক সুন্দর সুন্দর দৃশ্য আজকে দেখতে পারবেন। Let's go. কীরকম একটা কুয়াশা না আজকে, ওয়াও। মানে ভিডিও তৈরি না করে কোনো উপায় নাই। দেখেন চতুর্দিকে দেখেন কি অবস্থা, সামনে দেখা যাচ্ছে না, দেখছেন? এই যে ভোরের রবি দেখেন উকি দিচ্ছে, wow, what a beauty of nature. এই যে আপনাদেরকে দেখাই। আসলে আজকে ভিডিও তৈরি করার কোনো ইচ্ছা ছিল না, কারণ কমন একটা রাস্তায় আসছি এজন্য, কিন্তু এই যে কুয়াশা দেখে আমার কোনোভাবে আর মনকে আটকে রাখতে পারলাম না। দেখেন, চিন্তা করছেন? আলহামদুলিল্লাহ। সামনে কি গ্রাম আপনাদেরকে যদি বলি আপনারা বলতে পারবেন না, সত্যি। যে সাইডটা দেখেন, এখন কিন্তু ঘড়িতে বাজে হচ্ছে ছয়টা ছয়টা চল্লিশ মনে হয়, পঁয়ত্রিশ আমি বাসা থেকে বের হয়েছি। এই যে কুয়াশা দেখছেন কি অবস্থা, আল্লাহ আকবার। দেখেন সামনে একজন আছেন, অথচ দেখতে পারবেন না, কিন্তু আমি একটু একটু করে দেখতে পাচ্ছি ক্যামেরায়। দেখছেন কি অবস্থা আজকে। উহ, আর সেই ঠান্ডা, মানে বেশিক্ষণ আমি থাকতে পারবো না। চাচ্ছিলাম একটু বেশি ঘুরতে, কিন্তু মনে হয় সম্ভব হবে না। আচ্ছা দেখা যাক, এখান থেকে আগে ঘুরি, যেহেতু আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন ভোরের কুয়াশাটা আজকে দেখেন, ওয়াও। আজকে আপনাদের জন্য একটা কুইজ থাকলো, বলুন তো এটা কোন রাস্তা বলতে পারবেন? এত সহজ না। এই যে দেখেন ভোরের রবি কেমন দেখা যাচ্ছে, আবছায়া অন্ধকার, সেই পরিমাণ কুয়াশা, মানে এই কয়েকদিনের রেকর্ড রেকর্ড ভঙ্গ কুয়াশা। আমি এখানে এসে মনে হচ্ছে যে আমি আর কোথাও না যাই। দেখেন এই রাস্তাটা, এটাও কিন্তু একটা রাস্তা, দেখতে পাচ্ছেন, চিনতে পারছেন কি? আল্লাহু আকবার, কি অবস্থা। হ্যাঁ, সামনে বিশাল দূরে দেখা যাচ্ছে না। দেখেন এখন কিন্তু প্রায় পৌনে সাতটা বাজে, জানেন। এই যে দেখেন আপনাদেরকে দেখাই। আমার কোনো ইচ্ছা ছিল না আজকে এই ভিডিওটা তৈরি করার, কিন্তু কি করি বারবার বলছি আপনাদেরকে। ওয়াও, সেরকম ঘন কুয়াশা আজকে। আজকে।
দেখেন আপনাদেরকে দেখাই। ওয়াও, এই যে দেখেন তুষারের মতো আসতেছে কুয়াশা, তুষারের মতো আসতেছে। কঠিন অবস্থা। কি হলো, মাছ পাওয়া গেল ভাই?
ভাই পাচ্ছি ভাই।
আলহামদুলিল্লাহ। ওয়াও, এই যে দেখেন, একটু আপনাদেরকে এখন নিশ্চয় রাস্তাটা চিনতে পারছেন। হ্যাঁ, ওয়াও, একদম হাত পা সেরকম ঠান্ডা হয়ে গেছে আমার, জানেন। কিন্তু সাইকেল চালাতে হবে, যদিও বলি যে যাব না, কিন্তু যাইতে হবে, কারণ বেশিক্ষণ সাইকেল চালালে শরীর এমনি হিট হয়ে যাবে। কেমন? শুরুর দিকটা এরকম খুব ঠান্ডা লাগছে, কঠিন ঠান্ডা আজকে। এই যে দেখেন এই সাইডটা দেখেন, মহিষমুড়ি গ্রামে যে কুয়াশা জমির উপরে, কিছুই দেখা যাচ্ছে না সামনে, কঠিন অবস্থা। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই। আলহামদুলিল্লাহ। এই যে দেখেন এদিকটা আবার কম, আবার সামনে গেলে আরো বেশি কুয়াশা দেখা যাবে, তবে এদিকে প্রচুর, এদিকটাতে প্রচুর। এই যে দেখেন প্রচুর। ওয়াও, কি অবস্থা, চিন্তা করছেন? মানে মহিষমুড়িতে এত কুয়াশা কেন? রাহান কই তুমি ভাইয়া? উফ, এই যে মসজিদটা সুন্দর দেখেন, কালার করা হয়েছে। আলহামদুলিল্লাহ, খুব শীঘ্রই ওপেনিং হবে আশা করা যায় ইনশাল্লাহ। দেখেন আজকে জাস্ট আপনাদেরকে এই কুয়াশার সৌন্দর্য শেয়ার করলাম সকাল সকাল। উফ, এই সাইডে কিন্তু কম, মানে এই রাস্তায় কুয়াশা কম, আবার এই সাইডে বেশি। আর মহিষপুরের দিকে তো দেখেন কি অবস্থা চতুর্দিকে, দেখছেন? উফ, সামনে আরো বেশি। এই যে এই জায়গাটা কম, কিন্তু সামনে আরো বেশি। ওই যে আমি দেখতে পাচ্ছি ডালিম গাড়ি, যেই সামনে যেই গাছটা আছে দেখাচ্ছি, সেখানে গেলে বুঝতে পারবেন কি পরিমাণ ঘন কুয়াশা আছে। আমি ধীরে ধীরে সেদিকে যাচ্ছি আজকে। ওয়াও, আর কি ঠান্ডা। জাস্ট একটা হুডি পরে এসেছি আজকে, কিন্তু এখন মনে হচ্ছে যে এটা যথেষ্ট না, জানেন। এই যে দেখাচ্ছি, ওয়াও, এই যে সামনে যাই তারপর বুঝতে পারবেন। এই যে গাছটা দেখা যাচ্ছে না, এখান থেকে গাছটা কোনোভাবে দেখা যাচ্ছে না। পাখি, আর এই বছর ঘুঘু পাখি অনেক বেশি দেখা গেল। আপনাদেরকে দেখাচ্ছি সামনে গিয়ে। আল্লাহু আকবার, এই যে ঘুঘু পাখি, সকালের পাখি। আমি হব সকালবেলার। এই যে দেখেন, ওয়াও, কঠিন অবস্থা।
আহ আসসালামু আলাইকুম। এই যে দেখেন সামনে, আহ নাক দিয়ে পানি বলতেছে, মানে পানি বলতে কি কুয়াশা। আহ এই যে দেখেন, দেখাই আপনাদেরকে সামনে গাছ, এই যে সাইডটাতে কুয়াশা আবার বেশি, মানে এখন আমি ঘন কুয়াশার মধ্যে প্রবেশ করছি। দেখেন, দেখছেন? ওয়াও। এরপরে অবশ্যই আরো ভারী জামা পরে আসতে হবে, এর কোনো বিকল্প নেই, যেমনটা বুঝতে পারছি। ঠিক আছে, আবহাওয়া অধিদপ্তর থেকে জানালো যে এই নভেম্বরেই দুইটা শৈত্যপ্রবাহ বয়ে যেতে পারে। আহ, দেখেন কি অবস্থা, সেদিন নিউজ শুনলাম। এই যে সামনে দেখছেন এই সাইডটা, ওয়াও, সেই রকম ঘন কুয়াশা আজকে। রাস্তায় অনেক মানুষজন, আর এদিকে হচ্ছে পাখি, ন্যাচারাল বিউটি। ওয়াও, সেই ঠান্ডা, কঠিন ঠান্ডা। যখন আমি ব্যাক করবো না, তখন তখনকার ফুটেজটা দেখেন কেমন লাগে। এই যে দেখছেন এদিকে কি পরিমাণ, ওয়াও। এখানে এলে পাখির আওয়াজ পাবেনই, শুনুন। আমি হব সকালবেলার পাখি। ওয়াও। এখন এখান থেকে ব্যাক করতে চাই, কারণ প্রচন্ড ঠান্ডা লেগেছে আপনাদেরকে। এখন দেখেন ফিরতি পথে কি অবস্থা, আর এখন ভালো বুঝতে পারবেন কেমন। এই যে ভোরের রবি দেখেন, কুয়াশার ভেতরে হাতছানি দিচ্ছে ভোরের রবি। আজকে সেই চিরচেনা পথের সৌন্দর্য আপনাদের সাথে শেয়ার করলাম। কিছু কিছু পথ আপনারা চিনতে যেমন পারেন নাই, আমার অসুবিধা হচ্ছিল। আমার মনে হচ্ছিল এটা কি চিরচেনা পথ, এত কুয়াশার ভেতরে কিছুই দেখা যাচ্ছে না। ওয়াও, দেখেন, আল্লাহু আকবার। এখন দেখেন কুয়াশা কিরকম আজকে, মনে হয় রেকর্ড, আজকের কুয়াশাটা একেবারে রেকর্ড। দেখছেন? যাই হোক, ভিডিও লম্বা করছি না, সবাই ইনশাল্লাহ আপনাদের টাইম লাইনে বেশি বেশি শেয়ার করবেন এই আশাবাদ ব্যক্ত রেখে আজকের মতো এই ভ্লগ ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।